এখানে কারো অস্ত্র নিয়ে আসে নাই, আমার যতজন আসছে কেউ কোনো অস্ত্র নিয়ে আসে নাই ভাই।
গুলি চালাইছে কে?
গুলি চালাইছে তাহলে ছাত্রলীগ চালাইছে?
তাহলে গুলি চালালো কে?
কে চালাইছে গুলি? বেটা ক্যামেরা রেকর্ড আছে, গুলি চালাইছিস তোরা।
রেকর্ড থাকলে ভাই দেখেন ভাই, আমাদের কেউ ভাই
আন্দোলনে যারা থাকে, যারা আন্দোলনে গেছে প্রত্যেকে গুলির জন্য
ফোনটা চেক করো, ফোনটা চেক করো, ভালো করে করতেছো কেন তো?
ভাই দেন
খোলো, খোলো, এটা খোলো, লক খোলো।
আপনাদের রোস্টারের গ্রুপ আছে না? তুই তো বলছিলি ওখানে ছিলি না। তোর ছবি আসতেছে, দাঁড়া পরে ছেড়ে দিমু, কিন্তু তোরে যে কি করমু দাঁড়া,
একটু আমি দেখাচ্ছি
অফিসগুলো কোন জায়গায়?
ভাই।
তুই দাঁড়া।
এক দফা দাবি, এক দফা তোর।
সব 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 হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে।
এই যে এক দফা এক দাবি। দেখি আনসার উর্দু
ভাই এখানে আমি তো কিছু বলি নাই, দেখেন আমি কিছু বলছি আমার
সাউন্ড দাও, সাউন্ড দাও।
এই চুপ।
পুলিশ প্রধান আসছে, আয়সা এই সকল সমন্বয়ক সহ ওটার ভিতরে অবস্থান করছি। পুলিশ প্রধান, সেনা প্রধান ওরা পরামর্শ করতেছে।
সচিবালয়
আমাদের লাস্ট আপডেট হচ্ছে এখন সেনা প্রধান এবং পুলিশ প্রধান আসছে, আয়সা এই সকল সমন্বয়ক সহ ওটার ভিতরে অবস্থান করছি। পুলিশ প্রধান, সেনা প্রধান ওরা পরামর্শ করতেছে। এতটুকু লাস্ট আপডেট।
আচ্ছা, এই যে অলোক বিশ্বাস নামে একজন এই গ্রুপটা লিড দিচ্ছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা, এইটা থেকে সকল ষড়যন্ত্র হচ্ছে।
ওর নাম্বারটা
আচ্ছা নাম্বার দাঁড়াও, এই অলোক বিশ্বাসকে,
ভাই এখানে আমাকে গ্রুপে কে অ্যাড দিছে আমি জানি না।
এই কথা বলবি না।
অলোক বিশ্বাসকে, অলোক বিশ্বাসকে
ভাই আমি এটা বলতে পারি না। এখানে দেখেন আপনার গ্রুপে কতজন সদস্য আছে ভাই, আমি দেখেন
আচ্ছা আচ্ছা বোন দেখতে দেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এখানে।
ছাত্র হইয়া ছাত্রদের
888 মেম্বার। এই 800 জন মানুষ পুরো দেশটারে জিম্মি করে রাখছে।
এইখানে এই যে এই 800 জন মেম্বার এই আন্দোলনটা নিয়ন্ত্রণ করতেছে এবং এইখান থেকেই ষড়যন্ত্রগুলো হচ্ছে।
এই দেখেন ভাই, ভাই আমি একটা জিনিস দেখেন, ছাত্র যখন আন্দোলন করেছে ভাই দেখেন আমাদের, আমরাও আন্দোলনে ছিলাম ভাইয়া।
ইয়া করো, ব্যাকে যাও,
তোরা গুলি চালাইছিস, আন্দোলনে ছিলি,
আগে ছাত্র হইতে হয়, তারপরে যে কোনো কিছু হয়। আগে ছাত্র হইতে হয়।
উঠতে থাকো, স্কুল করো।
ছাত্র তো ছিলাম তো ভাইয়া, ছাত্রদের সাথে, ছাত্রদের বিরুদ্ধে না
ছাত্রদের বিরুদ্ধে কেন আসলা? কেউ মাঠ ছাত্র কি কেউ বিরুদ্ধে যায়?
আচ্ছা নিচে যাও, নিচে যাও, নিচে যাও।
এগুলা ভাই হচ্ছে, এগুলো তো সবাই ফরওয়ার্ড করছে, আমি তো এখান থেকে কিছু রিয়েক্ট করি নাই, দেখছেন
অনেক ক্যাম্পে ক্লোজ হচ্ছে, দেখি দেখি অনেক ক্যাম্পে ক্লোজ হচ্ছে, এটা বিপদ হবে।
আমরা এখান থেকে কিছু রিয়েক্ট করি নাই তো আমি।
আচ্ছা দেখি নিচে যাও। আচ্ছা এই যে ভয়েস দিছে এটা, এই হ্যাঁ যে শোনো তো,
তুমি এতক্ষণ ধরে গ্রুপে ছিলা, এত কিছু হয়েছে গ্রুপে, তুমি জানো, তারপরও কেন গ্রুপে আসছো?
না ভাই, না ভাইয়া, না ভাইয়া, আমরা কোন দেশে কোনো করতে চাই না।
দেশের ক্ষতি চাও? বাংলাদেশের ক্ষতি, বন্যা আরো ক্ষতি হোক,
না
নিচে যাও।
তাহলে কি চাও?
ভাই আমাদের একটা
ওই যে ছাত্ররা ভালো হচ্ছে এটা চাচ্ছে না।
নেট অফ, নেট অফ ভাই, ওর নেট
তো
কোন জায়গায় রে তোরা? ঠিক আছে,
না মামা আমি ঠিক নাই মামা। তুই আসিস নাকি মামা আন্দোলনে?
আমি অসুস্থ, না যাইতে পারি না।
আমার এই ক্যাম্পের ফোন দিছে আমার ওখান থেকে। জি ক
মাদার চোদ ধর তো,
কথা ঘুরাই দিছে, কথা ঘুরাই দিছে ভাই, লাইটটা
না মামা, মামা মামা ও ক্যাম্পের ফোন দিছে মামা।
ঠিক নাই বললি কেন খানকির পোলা মাদার চোদ, তুই ঠিক নাই।
মামা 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 মামা।
ভাই, ক্যামেরা অফ করেন তো।